আজকের রেসিপি ছিল ভোলা মাছের ঝাল। আজকে বাজার থেকে ভোলা মাছ এনেছে, দেখো কত বড় ভোলা মাছের সাইজটা দেখো। আমি কোনোদিন ভোলা মাছ রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম রান্না করব ভোলা মাছ। ভোলা মাছটাকে এইভাবে কেটেই আনা হয়েছে। আমি সত্যি মাছ বাছতেও পারি না আর মাছ মানে কাটতেও পারি না, শুধু আঁশগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটু নুন হলুদ মাখিয়ে দেখো রেডি করে নিয়েছি। এবার মাছগুলোকে একটু তেলে ভেজে নেবো। আমি কোনোদিন ভোলা মাছ রান্না করিনি, রেসিপিটা আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কিভাবে বানালাম। দেখো ফার্স্টে মাছগুলোকে একটু ভেজে নেব। এদিকে আমার মাছগুলো ভাজা হচ্ছে, মাছগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি ভোলা মাছ কিন্তু খাই না, কিন্তু সবার জন্য রান্না করে দিচ্ছি, কারণ আমি রান্না করতেও পারি না আর রান্না ভোলা মাছ কোনোদিন খাইও নি। আজকে ফার্স্ট টাইম রান্না করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এদিকে মাছগুলো তো আমার ভাজা হচ্ছে, একটু উল্টে দিলাম, মাছগুলোকে একটু উল্টে দিলাম। আর এইদিকে আমি এখানে টমেটো কুচি আর একটু ধনেপাতা নিয়েছি, লাস্টে গার্নিশিং এর জন্য দেব। আর এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর আদা রসুন পেস্ট আমার বাড়িতে করাই থাকে, সারা সপ্তাহের জন্য একেবারে একদিনে করে রেখে দিই, এই ডিবেটা ভর্তি করে রেখে দিই, সারা সপ্তাহ ধরে একটু একটু করে হয়। রেগুলার বেসিসে তো আদা রসুন বাটা দিয়ে রান্না হয় না, সেই কারণে। মাছগুলো আমার এবার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার তুলে নেবো একটা আলাদা জায়গায়। মাছগুলোকে এইভাবে তুলে রেখে দিচ্ছি। দেখো এক হাতে ফোন, এক হাতে ভিডিও করছি মানে ফোন নিয়ে তোমাদের জন্য, আর এক হাতে মাছ ভাজাও করছি। আমার স্ট্যান্ড নেই দেখো, কিন্তু মানুষের শক্তি মানে মনোবল থাকলে কি না হয়, তাই না? তুলতে পারছি না। হুম, ফাইনালি এক হাতে তুলেই নিলাম। এবার যে তেলটা আছে সেই তেলের মধ্যেই টমেটোটা দিয়ে দেবো। দেখো তেলের মধ্যে, সেই মাছের তেলের মধ্যেই টমেটোটা দিয়ে দিয়েছি, একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। জানি না ভোলা মাছে কালো জিরে ফোড়ন দেয় কিনা, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে বলো কালো জিরে ফোড়ন দেয় কিনা, ঠিক আছে? আমি জানি না, তাও কালো জিরে ফোড়ন দিয়েছি। এইভাবে একটু ভাজা ভাজা করে নেবো টমেটোগুলো। টমেটোগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন যে বাটাটা ছিল সেটা দিয়ে দেবো। দেখ এইভাবে একটু আদা রসুন বাটাটা দিলাম।
তিন থেকে চার চামচের মতো একটু আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে একদম। এইভাবে ভালোভাবে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি এর মধ্যে একটু নুন, হলুদ আর শুকনো লঙ্কা একটু অ্যাড করলাম, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব। মশলার কালারটা তো দেখতে খুব সুন্দর হয়েছে, জানি না এবার খেতে কেমন হবে। তোমাদের যদি ভোলা মাছের ঝাল তোমরা কিভাবে রান্না করো অবশ্যই আমাকে জানাবে। আমি কিন্তু এইভাবেই রান্না করলাম, জানি না ফার্স্টেই বলেছি রেসিপিটা কেমন হয়, আমি জানি না কিভাবে রান্না করতে হয়, তাও করলাম, কারণ বাড়ির সকলের জন্য তো রান্না করতেই হবে, তাই না? আমি নিজে খাই না বলে যে সকলের জন্য রান্না করব না অথবা ট্রাই করব না কোনো দিন, সেটা তো হতে পারে না। তাই চলে এলাম তোমাদের সাথে বন্ধু শেয়ার করার জন্য। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবে। আর তোমরা কারা কীরকম টাইপের ভোলা মাছের ঝাল রান্না করো সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও। দেখো মশলা থেকে কিন্তু তেল বেরোতে আরম্ভ করে দিয়েছে, একটা লাল টকটকে একদম মশলার গ্রেভিটা হয়েছে। এরকম ঝাল ঝাল একদম গ্রেভি হলে ভাতের সঙ্গে আর কিছুই চাই না। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা গ্রেভি হবে মাছের, বাস, আর গরম গরম ভাত। এই শীতকালে কিন্তু গরম গরম ভাত আর তার সাথে গরম গরম তরকারি খেতে সত্যি খুব ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগে না, তাই না? আচ্ছা, মশলাটা কষানো হয়ে গেছে, একটু হালকা পরিমাণে জল দিলাম যাতে মশলাটা একটু তেতো না হয়ে যায়, গ্রেভিটা একদম শুকনো হয়ে যাবে, তাই হালকা একটু পরিমাণে জল দিয়ে ভালো করে আবার একটু এইভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব, হালকা একটু পরিমাণে জল দিয়ে। একটু মশলাটা এরকম জলটা ফুটে গেলে, মানে মশলার জলটা যেটা ফুটে যাবে, তারপর মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাবিয়ে নেবো। দেখো মশলার কাইগুলো একদম টকবক করে জলে ফুটছে। এবার মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে এইভাবে ভালো করে একটু গ্রেভির সাথে একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে।
আমার কিন্তু ভোলা মাছের ঝাল পুরো রেডি। কারা কারা খাবে তাড়াতাড়ি চলে এসো আমার বাড়িতে। একদম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেবো। আর নামানোর সময় একটু গরম মশলা আর ধনে পাতাটা ওপর থেকে ছড়িয়ে দেবো, বাস। ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম, সানরাইজের গরম মশলা আমি ইউজ করেছি। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম আর ধনে পাতাটা একটু কুচি কুচি করে কেটে দেবো। এইভাবে আমার কিন্তু ভোলা মাছের ঝাল আজকে রেডি হয়ে গেল বন্ধুরা। দেখো কেমন হয়েছে জানি না। কড়া থেকে ঢেলে একটা অন্য জায়গায় রেখে দিলাম। দেখো দেখতে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। তারপর গরম গরম পরিবেশ।